আয়াত ৭। وقالوا ما لهذا الرسول يأكل الطعام ويمشي في الأسواق لولا أنزل إليه ملك فيكون معه نذيرا। অনুবাদ, আরও তারা বলে, এ কেমন রাসূল যে খাওয়া দাওয়া করে এবং হাটে বাজারে চলাফেরা করে? তার কাছে কোনো ফিরিস্তা কেন নাজিল করা হল না যে তার সঙ্গে থাকত সতর্ককারী রূপে? আয়াত ৮। أو يلقى إليه كنز أو تكون له جنة يأكل منها وقال الظالمون إن تتبعون إلا رجلا مسحورا। অনুবাদ, অথবা তার কাছে কোনো ধনভাণ্ডার এসে পড়ল না কেন? অথবা তার একটি বাগান নেই কেন যা থেকে সে খেত? আর জালিমরা আরও বলে, তোমরা তো এক জাদুগ্রস্ত ব্যক্তিরই অনুসরণ করছ। আয়াত ৯। انظر كيف ضربوا لك الأمثال فضلوا فلا يستطيعون سبيلا। অনুবাদ, দেখুন তারা আপনার কি উপমা দেয়, ফলে তারা পথভ্রষ্ট হয়েছে, সুতরাং তারা পথ পেতে পারে না। তাফসীর ১ নং ফুটনোটের বিবরণ। এ আয়াত সংক্রান্ত কিছু আলোচনা সূরা আল ইসরায় করা হয়েছে। আয়াত ১০। تبارك الذي إن شاء جعل لك خيرا من ذلك جنات تجري من تحتها الأنهار ويجعل لك قصورا। অনুবাদ, কত বরকতময় তিনি, যিনি ইচ্ছে করলে আপনাকে দিতে পারেন এর চেয়ে উৎকৃষ্ট বস্তু, উদ্যানসমূহ যার পাদদেশে নদীনালা প্রবাহিত, এবং তিনি দিতে পারেন আপনাকে প্রাসাদসমূহ। আয়াত ১১। بل كذبوا بالساعة وأعتدنا لمن كذب بالساعة سعيرا। অনুবাদ, বরং তারা কেয়ামতের উপর মিথ্যারোপ করেছে, আর যে কেয়ামতে মিথ্যারোপ করে তার জন্য আমরা প্রস্তুত রেখেছি জ্বলন্ত আগুন।